আসসালামু আলাইকুম। job math গ্র্যাজুয়েশনের বর্গমূল নির্ণয়ের দ্বিতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা প্রথম ক্লাসে পূর্ণ সংখ্যার বর্গ এবং বর্গমূল নির্ণয় করা শিখেছিলাম। আজ আমরা শিখব দশমিক সংখ্যার বর্গমূল কিভাবে নির্ণয় করা যায়। তো দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয় করার আগে দশমিক সংখ্যার ভাগ দেখি। আমরা এর আগে কিন্তু ভাগটা শিখেছিলাম। যেমন ধরেন আমরা যদি পাঁচ দ্বারা পঁয়ত্রিশ দশমিক সাতকে ভাগ করি তাহলে কি হয়? তাহলে আমরা এখানে লিখি পাঁচ সাতা পঁয়ত্রিশ, বিয়োগ করলে তো শূন্য হয়। এই যে পরের যখন আমি অঙ্কটা নামাই তার সামনে একটা দশমিক আছে। নিয়মটা কি, যখনই দশমিকের পরের কোনো অঙ্ক নামাবো তখন আমরা ভাগফলের এখানে একটা দশমিক দিই, দিয়ে তারপর আমরা নামাই। তারপরে লিখি পাঁচ অক্ষে পাঁচ, বিয়োগ করলে হচ্ছে দুই, এখানে তো আর ভাগ যাচ্ছে না, তাহলে আমরা এখানে একটা শূন্য দিতে পারি, কারণ দশমিকের পর আমরা এই যে শেষে শূন্য দিতে পারি, যত খুশি শূন্য দিতে পারি। তাহলে এখান থেকে একটা শূন্য নামাই নিয়ে আসলাম, চার পাশা চার পাশা কুড়ি। এই হলো আমাদের অ্যান্সার। এই হলো আমাদের দশমিক সংখ্যার ভাগের নিয়ম। এখন আমরা এখন আমরা এখন আমরা দশমিক সংখ্যার বর্গমূল দেখব। যেমন ধরেন একটা সংখ্যা হইল ছাব্বিশ দশমিক পাঁচ দুই দুই পাঁচ, এইটার বর্গমূল নির্ণয় করব। আমরা সাধারণ যে বর্গমূল যেভাবে নির্ণয় করি পূর্ণ সংখ্যার, এটাও ঠিক সেইভাবেই করব। তাহলে প্রথম কাজ হবে জোড়া করে দেওয়া, ডান দিক থেকে জোড়া করে দেওয়া। আমরা এরকম করে জোড়া জোড়া করে দিব, জোড়া জোড়া করে দিলাম। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ধরেন এইখানে অঙ্ক আছে তিনটা দশমিকের পর, এখন যদি জোড়া করে দেই তাহলে এই এটার সাথে এটা জোড়া, তাহলে ছয় এবং পাঁচের সাথে জোড়া, এইরকমটা কখনো করা যাবে না যে দশমিকের সামনের একটা সংখ্যা দশমিকের পরের একটা সংখ্যা মিলে জোড়া কখনোই করা যাবে না। যদি দেখেন দশমিকের পরে আপনার জোড়া মিলতেছে না, তাহলে আপনি এখানে একটা শূন্য দিবেন, শূন্য দিয়ে জোড়া মেলাবেন। কিন্তু কখনোই দশমিকের সামনের সংখ্যা এবং দশমিকের পরের সংখ্যা মিলে জোড়া করা যাবে না, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। প্রয়োজনে আমরা এখানে দশমিকের পরে ইচ্ছামতো শূন্য দিয়ে জোড়া বানিয়ে নেব, কখনোই আগে পরের সংখ্যা দশমিকের আগে পরের সংখ্যা জোড়া করবো না। যাই হোক, আমরা তাহলে এখানে একটা যদি পাঁচ দেই, জোড়া জোড়া করে দিলাম, এখানে জোড়া জোড়া হলো, এখানে জোড়া জোড়া হলো। তাহলে আমরা সাধারণ নিয়মে যেভাবে আমরা বর্গমূল নির্ণয় করি সেভাবে করি। এখানে ছাব্বিশের কাছাকাছি পূর্ণ সংখ্যা হইল পঁচিশ, পূর্ণ বর্গ সংখ্যা হইল পঁচিশ, পাঁচের বর্গ পঁচিশ, তাহলে এইখানে পাঁচ দিলে এখানে হবে পঁচিশ, বিয়োগ করলে হচ্ছে এক। আর আমরা জানি এইখানে এইখানে যা থাকবে বর্গমূলের এই জায়গায় যা থাকবে তার দুই গুণ, এখানে পাঁচের দুই গুণ দশ। এরপরে একটা জায়গা ফাঁকা রাখবো অঙ্ক লেখার জন্য, একটা অঙ্ক লেখার মতো জায়গা ফাঁকা রাখবো। ওকে, এখন পরের জোড়াটা নামাবো। পরের জোড়া নামাতে গিয়ে দেখতেছি সামনে একটা দশমিক আছে। যখনই দশমিকের কোনো পরের জোড়া নিচে নামাবো বা হিসাব করব, তখনই বর্গমূলের জায়গায় একটা দশমিক দিয়ে দিবেন, আর কিচ্ছু না, বাকিটুকু সাধারণ নিয়মেই হবে। আমি আবার বলতেছি, যখনই দশমিকের পরের কোনো জোড়া নামাবো বা হিসাব করব, তখনই কি করব, এই ভাগফলের বা বর্গমূলের জায়গায় একটা দশমিক দিয়ে দিলেই হয়ে যাবে। এখন আমরা এখান থেকে এই পাঁচ দুই নামায় নিয়ে আসলাম। তাহলে এখানে দশের পর যদি এক দেই তাহলে এক দ্বারা গুণ একশো এক, দশের পর যদি দুই দেই তাহলে দুই দ্বারা গুণ দুইশো চার, দুইশো চার অনেক বড় হয়ে যায়, তাহলে এটা হবে না, তাহলে এটাই নিতে হবে এক। তাহলে এখানেও এক দিব, এখানেও এক দিব, তাহলে একশো এককে এক দ্বারা গুণ করলে একশো একই হবে। বিয়োগ করলে কত হয় এখানে এক পাঁচ একান্ন। এর পরের জোড়াটা নামবে, এই পরের জোড়াটা নামাইলাম। ওকে, নিয়মটা কি, এইখানে যা থাকবে তার দুই গুণ। এখন কি দুই গুণ নিব দশমিক সহ হিসাব করে? না, দশমিক বাদ দিয়ে বাকিটুকুর দুই গুণ নিব। তাহলে দশমিক বাদ দিলে কত হয় একান্ন, একান্ন এর দুই গুণ কত হয় একশো দুই। এখন একশো দুইয়ের পর একশো দুইয়ের পর একটা সংখ্যা লিখব, ওই সংখ্যা দ্বারাই পুরো সংখ্যাটাকে গুণ করলে যেন এটা সমান বা এর থেকে কাছাকাছি ছোট যেই সংখ্যাটা হয় সেটা নিতে হবে। যদি সমান না পাই তাহলে একশো দুইয়ের পর আমি দেখতেছি যে শেষে একটা পাঁচ আছে না, আমরা জানি পাঁচ আর পাঁচ গুণ করলে পঁচিশ হয়, তাই তো? তাহলে আমি এখানে একটা পাঁচ দিই, পাঁচ দিয়ে তারপর তো আমি পাঁচ দ্বারাই গুণ করি। দেখেন পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, দুই হাতে এক, পাঁচ শূন্যের শূন্য আর এক যোগ করলে এক, পাঁচ অক্ষে পাঁচ, মিলে গেছে। তাহলে এখানে আমরা পাঁচ দিব, এখানে পাঁচ, তাহলে এইখানেও পাঁচ দিব। তাহলে এই এক হাজার পঁচিশকে যদি পাঁচ দ্বারা গুণ করি পাঁচ হাজার একশো পঁচিশ মিলে যাচ্ছে, বিয়োগ করলে শূন্য। তাহলে আমাদের এই ছাব্বিশ দশমিক পাঁচ দুই দুই পাঁচ এর বর্গমূল হইল পাঁচ দশমিক এক পাঁচ। এই হলো দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয়। আমরা একটু আরেকটা অঙ্ক দেখি, আমরা আরেকটা অঙ্ক চেষ্টা করে দেখি। যেমন এই ছাব্বিশ দশমিক সরি ছাব্বিশ দশমিক দিয়ে আমরা করছি একবার, ধরেন শূন্য দশমিক শূন্য শূন্য দুই নয় এক ছয় এই সংখ্যাটার বর্গমূল করব। তাহলে আমরা এদিকে জোড়া জোড়া করে দেই, এই জোড়া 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 করে দিলাম। ওকে, দেখেন দশমিকের সামনে শূন্য আছে, তার মানে এইটা নিয়ে আমাদের কোনো কাজ নাই, কারণ শূন্যের বর্গমূল শূন্যই হয়। তাহলে আমরা এখানে শূন্য দেব, তার মানে কি পরের জোড়াটার কাজ করব। পরের জোড়ার সামনে কি আছে? দশমিক আছে, তাহলে ভাগফল একটা দশমিক দিয়ে দেব। ওকে, এখন এই জোড়াটার হিসাব করব। তাহলে শূন্যের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা তো শূন্যই, তার মানে এখানে আমরা শূন্য দেই, তখন এইখানে আমরা শূন্য শূন্য লিখতে পারবো, বিয়োগ করলে শূন্যই হবে, এই শূন্য শূন্য দ্বিগুণ শূন্যই হয়। পরে জোড়াটা নামাবো উনত্রিশ, তাহলে এইখানে একটা সংখ্যা লিখব, ওই সংখ্যা দ্বারা পুরো সংখ্যাটাকে গুণ করব। তাহলে কত লেখা যায়? যদি আমি এখানে পাঁচ লিখি, পাঁচ লিখি, তাহলে পাঁচ দ্বারা গুণ করলে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, সামনের শূন্য তো কোনো দাম নাই, তাহলে আমরা এখানে কি লিখলাম? পাঁচ, তাহলে এখানেও পাঁচ লিখতে হবে। তাহলে হলো পঁচিশ বিয়োগ করলে কত? চার, উপর থেকে আসবে এক ছয়। ওকে, এইবার আমি বলছি দশমিক বাদ দিয়ে বাকি অংশটুকুর, বাকি দশমিক বাদ দিয়ে বাকি যা থাকবে তার দুই গুণ, তার মানে শূন্য শূন্য পাঁচের দুই গুণ করলে দশ হয়, তার মানে আমরা এখানে একটা দশ লিখব, ঠিক আছে। এখন দশের পর কত লিখলে, দশের পর কত লিখলে আবার ওই সংখ্যা দ্বারা গুণ করলে চারশো ষোলো হবে বা এর কাছাকাছি ছোট সংখ্যা হবে। আমরা চার দিয়ে দেখি, চার চারে ষোলো, চার শূন্যের সরি চার চারে ষোলো ছয়, হাতে এক, চার শূন্য শূন্য আর একে এক, চার একে চার, চারশো ষোলো, চার দিয়ে মিলে গেছে। তাহলে আমরা এখানে চার দিব, এইখানেও চার দিব, তাহলে এখানে হবে চারশো ষোলো বিয়োগ করলে শূন্য, তার মানে শূন্য দশমিক শূন্য শূন্য দুই নয় এক ছয় এর বর্গমূল শূন্য দশমিক শূন্য পাঁচ চার। এইবার দশমিক সংখ্যার বর্গমূল থেকে আপনারা কি কিছু লক্ষ্য করছেন একটা জিনিস? দেখেন আমরা আগের বর্গমূলটা একটু দেখি তো, ছাব্বিশ দশমিক পাঁচ দুই দুই পাঁচ, এই যে সামনে একটা পূর্ণ সংখ্যা আছে ছাব্বিশ, অনেক বড় একটা সংখ্যা, বর্গমূল করে ছোট্ট একটা সংখ্যা হয়েছে। আমি আরও সহজভাবে বলি, যেমন ধরেন আমরা যদি পঁচিশের বর্গ করি, বর্গমূল করি তাহলে পাঁচ হবে, পঁচিশের বর্গমূল পাঁচ। এরকম ছত্রিশের বর্গমূল ছয়, মানে কি বর্গমূল করার পর যে উত্তরটা পাচ্ছি সেটা কি খুবই ছোট্ট সংখ্যা, যার বর্গমূল বের করতেছি তার থেকে বর্গমূলটা কি হয়, ছোট সংখ্যা হয়। কিন্তু এইখানে দেখেন শূন্য দশমিক শূন্য শূন্য দুই নয় এক ছয় এই সংখ্যা থেকে এই সংখ্যাটা কিন্তু বড়, শূন্য দশমিক শূন্য শূন্য দুই নয় এক ছয় এই সংখ্যা থেকে শূন্য দশমিক শূন্য পাঁচ চার, মানে বর্গমূলটা কিন্তু বড় হয়ে গেছে। যদি সামনে পূর্ণ সংখ্যা না থাকে তখন কি বর্গমূলটা কি হয়ে যায়, বড় হয়ে যায়। যেমন আমি আরেকটা সংখ্যার বর্গমূল করে দেখাই, যেমন ধরেন শূন্য দশমিক শূন্য নয়, এটা যদি আপনারা বর্গমূল করেন তখন হবে শূন্য দশমিক তিন। দেখেন শূন্য দশমিক শূন্য নয় এর থেকে কিন্তু শূন্য দশমিক তিন এটা বড়, এটা বড়, তার মানে বর্গমূল করার পর আমরা কি পাচ্ছি, বড় মান পাচ্ছি। তাহলে এরকম দশমিক সংখ্যার বর্গমূল করলে উত্তরটা সবসময় ওই সংখ্যার থেকে কি আসে, বড় আসে। দেখবেন অনেক সময় পরীক্ষাগুলোতে এরকম প্রশ্ন আসে, নিচের কোনটি বড়, দেখা যায় ভগ্নাংশ থাকে একটা, এরকম দশমিক সংখ্যার বর্গমূল দিয়েও দেওয়া থাকে, শূন্য দশমিক শূন্য নয় এরকম বর্গমূল সংখ্যাও দিয়ে দেওয়া থাকে। তখন কিন্তু দেখা যায় যে এই যে ভিতরে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা বাকিগুলো থেকে ছোট দেখা, তখন অনেকে মনে করে এটা তো বর্গমূল করলে আরও ছোট হবে। আসলে ব্যাপারটা এরকম না, এটা বর্গমূল করলে আরও কি হবে, বড় হবে, যদি সামনে পূর্ণ সংখ্যা না থাকে তবে। কিন্তু আর পূর্ণ সংখ্যা থাকলে তো ছোট হয়েই যাবে, ওটা তো ব্যাপার আলাদা। যদি এই যে সামনে এরকম শূন্য থাকে তাহলে এই জিনিসটা একটু আপনারা মাথায় রাখবেন, তাহলে এমসিকিউতে আপনাদের আপনারা সুবিধা পাবেন। দেখবেন এরকম আপনারা আপনাদের যে চাকরির যে বইগুলো কিনছেন সেই বইগুলোতে এরকম প্রশ্ন কিছু দেওয়া আছে এরকম বর্গমূল দিয়ে, এবং দেখা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে এই বর্গমূলযুক্ত প্রশ্নটাই উত্তর হয়, যে কোনটি সবথেকে বড়। দেখা যায় এই রুট চিহ্ন যেটা আছে ওইটাই উত্তর হচ্ছে, অথচ কিন্তু এই মানটা ছোট, কিন্তু কারণ বর্গমূল করলে বড় মান পাচ্ছি। ওকে, আমরা আজকে যে দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয় শিখলাম, এটা শুধু শিখলেই হবে না, প্রচুর প্র্যাকটিসও করতে হবে। সপ্তম শ্রেণীর গণিত বইয়ে দেখেন এই যে প্রথম অধ্যায়ের সরি এক পয়েন্ট দুইয়ের এক পয়েন্ট দুইয়ের এই এগারো নংয়ে এখানে পাঁচ ছয়টা অঙ্ক দেওয়া আছে। এই অঙ্কগুলো আপনারা নিজেরাই প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে দেখবেন বইয়ের শেষে আবার উত্তরও দেওয়া আছে, নিজেরা প্র্যাকটিস করে দেখেন মিলে কিনা। কারণ অঙ্ক যত বেশি প্র্যাকটিস করবেন আপনি নিজেকে তত আপগ্রেড করতে পারবেন, তত কেউ তত নিজের ইমপ্রুভমেন্টটা দেখতে পারবেন, বুঝতে পারবেন। তাই প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। ওই যে বলে না practice makes a man perfect, আসলে practice makes a man perfect না, perfect practice makes a man perfect, এটা মাথায় রাখবেন। ওকে, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thank you.